Guys, welcome back to my another video. তো এটা হচ্ছে এসিআই লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি 2024, আর এইটা হলো তাদের ওয়েবসাইট। এইখানে ঢুকে আপনি যাবতীয় তথ্য পেয়ে যাবেন। তাছাড়া আমাদের ভিডিওতেও যাবতীয় তথ্য দেওয়া আছে, প্রয়োজনে এইখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। প্রতিষ্ঠানের নাম এসিআই লিমিটেড, নিয়োগ প্রকাশের তারিখ 16-21 আগস্ট 2024, চলমান নিয়োগ 2টি, পদের সংখ্যা অনির্দিষ্ট জন, বয়সসীমা 18 থেকে 30, শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এসএসসি স্নাতক পাস, চাকরির ধরন ওষুধ কোম্পানি। এইটা হলো অফিসিয়াল ওয়েবসাইট। আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। আর আপনার যাবতীয় তথ্য আমরা আলাদা করে লিখে রাখছি, এইখানে দেখতে পারেন। প্রতিষ্ঠানের নাম advance chemical industries limited ACI, পদের নাম হচ্ছে টেরিটরি ম্যানেজার, বিভাগের নাম হাইজিন প্রজেক্ট, পদ সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক, স্নাতক ডিগ্রি, অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন আগ্রহী নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। কর্মস্থল অফিসে, বয়সসীমা উল্লেখ নাই, কর্মস্থল অংশের যে কোনো স্থানে, মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুযোগ সুবিধা প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা পেয়ে যাবেন। আবেদনের শেষ সময় 20 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত। bdjobs কর্নারে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট খুব দ্রুত পেয়ে যান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।